খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়, এমনটাই জানিয়েছেন খালেদা জিয়ার চিকিৎসক।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে আইসিইউতে আছেন। রব্বুল আলামিন, আজকের গণজমায়েতের পক্ষ থেকে আল্লাহ তোমার কাছে দোয়া করছি, সারা দেশের মানুষরা দোয়া করছে। রব্বুল আলামিন, বেগম খালেদা জিয়াকে তুমি দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করো।
আমার মনে হয় আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন, ইনশাআল্লাহ। ওনাকে সেটি দেখে যেতে আল্লাহ যেন এত ওই জিনিসটা ওনাকে দেখায়, যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
আজকে খালেদা জিয়া কারাগারে কেন? বিদেশ থেকে টাকা এসেছে এতিমের জন্য, সেই এতিমের টাকা এতিমের হাতে আর যায় নাই, সব নিজেরা পকেটস্থ করেছে।
ফ্যাসিস্ট সরকার কত নির্যাতন ওনাকে করেছে, তারপরে উনি এই দেশ ছেড়ে চলে যান নাই, উনি এখানেই ছিলেন।
শুধুমাত্র আমরা যেন আতঙ্কিত না হই, দেশবাসীর কাছে একটাই দোয়ে, আপনারা দোয়া করবেন, তার সুস্থতা কামনা করবেন।
কারো দয়ায় Sheikh Hasina ক্ষমতা আসে নাই, এই দেশের মানুষের জনগণের ভোটে বারবার নির্বাচিত হয়ে তিনি সরকার গঠন করেছেন।
গোপালগঞ্জ মানে আওয়ামী লীগ, এইটা ভুলে যান। আওয়ামী লীগ তো গোপালগঞ্জ থেকে পালিয়েছে, বিভিন্ন জেলায় গেছে।
নির্বাচনে খেলতে চা আসে, খেলা হবে।
আমাদেরও এক দফা Sheikh Hasina কে ফিরিয়ে আনবো, যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে আনতে পারবো আমাদের আন্দোলন চলবে।
কথায় কথায় বাংলা ছাড়, চাঁদাবাজের দখলদার।
আমরা সবাই টাকা দিলে Sheikh Hasina আবার বাংলাদেশ আনবো। Sheikh Hasina ভালো ছিল, এই সরকার যদি
হাসিনা সরকার আছে, বিএনপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়, এমনটাই জানিয়েছেন খালেদা জিয়ার চিকিৎসক।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে আইসিইউতে আছেন। রব্বুল আলামিন, আজকের গণজমায়েতের পক্ষ থেকে আল্লাহ তোমার কাছে দোয়া করছি, সারা দেশের মানুষরা দোয়া করছে। রব্বুল আলামিন, বেগম খালেদা জিয়াকে তুমি দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করো।
আমার মনে হয় আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন, ইনশাআল্লাহ। ওনাকে সেটি দেখে যেতে আল্লাহ যেন এত ওই জিনিসটা ওনাকে দেখায়, যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
আজকে খালেদা জিয়া কারাগারে কেন? বিদেশ থেকে টাকা এসেছে এতিমের জন্য, সেই এতিমের টাকা এতিমের হাতে আর যায় নাই, সব নিজেরা পকেটস্থ করেছে।
ফ্যাসিস্ট সরকার কত নির্যাতন ওনাকে করেছে, তারপরে উনি এই দেশ ছেড়ে চলে যান নাই, উনি এখানেই ছিলেন।
শুধুমাত্র আমরা যেন আতঙ্কিত না হই, দেশবাসীর কাছে একটাই দিয়ে আপনারা দোয়া করবেন, তার সুস্থতা কামনা করবেন।
কারো দয়ায় Sheikh Hasina ক্ষমতা আসে নাই, এই দেশের মানুষের জনগণের ভোটে বারবার নির্বাচিত হয়ে তিনি সরকার গঠন করেছেন।
গোপালগঞ্জ মানে আওয়ামী লীগ, এইটা ভুলে যান। আওয়ামী লীগ তো গোপালগঞ্জ থেকে পালিয়েছে, বিভিন্ন জেলায় গেছে।
নির্বাচনে খেলতে চান, আসে, খেলা হবে।
আমাদেরও এক দফা Sheikh Hasina কে ফিরিয়ে আনবো, যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে আনতে পারবো আমাদের আন্দোলন চলবে।
কথায় কথায় বাংলা ছাড়, চাঁদাবাজের দখলদার।
আমরা সবাই টাকা দিলে Sheikh Hasina আবার বাংলাদেশ আনবো। Sheikh Hasina ভালো ছিল, এই সরকার যদি
হাসিনা সরকার আছে, বিএনপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়, এমনটাই জানিয়েছেন খালেদা জিয়ার চিকিৎসক।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে আইসিইউতে আছেন। রব্বুল আলামিন আজকের গণজমায়েতের পক্ষ থেকে আল্লাহ তোমার কাছে দোয়া করছি, সারা দেশের মানুষরা দোয়া করছে, রব্বুল আলামিন বেগম খালেদা জিয়াকে তুমি দ্রুত সময়ের মধ্যে সুস্থতা নিয়ামত দান করো।
আমার মনে হয় আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ। ওনাকে সেটি দেখে যেতে আল্লাহ যেন এত ওই জিনিসটা ওনাকে দেখায়, যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
আজকে খালেদা জিয়া কারাগারে কেন? বিদেশ থেকে টাকা এসেছে এতিমের জন্য, সেই এতিমের টাকা এতিমের হাতে আর যায় নাই, সব নিজেরা পকেটস্থ করেছে।
ফ্যাসিস্ট সরকার কত নির্যাতন ওনাকে করেছে, তারপরে উনি এই দেশ ছেড়ে চলে যান নাই, উনি এখানেই ছিলেন।
শুধুমাত্র আমরা যেন আতঙ্কিত না হই, দেশবাসীর কাছে একটাই দিয়ে আপনারা দোয়া করবেন, তার সুস্থতা কামনা করবেন।
কারো দয়ায় Sheikh Hasina ক্ষমতা আসে নাই, এই দেশের মানুষের জনগণের ভোটে বারবার নির্বাচিত হয়ে তিনি সরকার গঠন করেছেন।
গোপালগঞ্জ মানে আওয়ামী লীগ, এইটা ভুলে যান। আওয়ামী লীগ তো গোপালগঞ্জ থেকে পালিয়েছে, বিভিন্ন জেলায় গেছে।
নির্বাচনে খেলতে চান, আসে, খেলা হবে।
আমাদেরও এক দফা Sheikh Hasina কে ফিরিয়ে আনবো, যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে আনতে পারবো আমাদের আন্দোলন চলবে।
কথায় কথায় বাংলা ছাড়, চাঁদাবাজের দখলদার।
আমরা সবাই টাকা দিলে Sheikh Hasina আবার বাংলাদেশ আনবো। Sheikh Hasina ভালো ছিল, এই সরকার যদি যদি।
হাসিনা সরকার আছে, বিএনপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়, এমনটাই জানিয়েছেন খালেদা জিয়ার চিকিৎসক।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে আইসিইউতে আছেন। রব্বুল আলামিন আজকের গণজমায়েতের পক্ষ থেকে আল্লাহ তোমার কাছে দোয়া করছি, সারা দেশের মানুষরা দোয়া করছে। রব্বুল আলামিন বেগম খালেদা জিয়াকে তুমি দ্রুত সময়ের মধ্যে সুস্থতা নিয়ামত দান করো।
আমার মনে হয় আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ। ওনাকে সেটি দেখে যেতে আল্লাহ যেন এত ওই জিনিসটা ওনাকে দেখায়, যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
আজকে খালেদা জিয়া কারাগারে কেন? বিদেশ থেকে টাকা এসেছে এতিমের জন্য, সেই এতিমের টাকা এতিমের হাতে আর যায় নাই, সব নিজেরা পকেটস্থ করেছে।
ফ্যাসিস্ট সরকার কত নির্যাতন ওনাকে করেছে, তারপরে উনি এই দেশ ছেড়ে চলে যান নাই, উনি এখানেই ছিলেন।
শুধুমাত্র আমরা যেন আতঙ্কিত না হই, দেশবাসীর কাছে একটাই দোয়ে, আপনারা দোয়া করবেন, তার সুস্থতা কামনা করবেন।
কারো দয়ায় Sheikh Hasina ক্ষমতা আসে নাই, এই দেশের মানুষের জনগণের ভোটে বারবার নির্বাচিত হয়ে তিনি সরকার গঠন করেছেন।
গোপালগঞ্জ মানে আওয়ামী লীগ, এইটা ভুলে যান। আওয়ামী লীগ তো গোপালগঞ্জ থেকে পালিয়েছে, বিভিন্ন জেলায় গেছে।
নির্বাচনে খেলতে চান, আসে, খেলা হবে।
আমাদেরও এক দফা Sheikh Hasina কে ফিরিয়ে আনবো, যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে আনতে পারবো আমাদের আন্দোলন চলবে।
কথায় কথায় বাংলা ছাড়, চাঁদাবাজের দখলদার।
আমরা সবাই টাকা দিলে Sheikh Hasina আবার বাংলাদেশ আনবো। Sheikh Hasina ভালো ছিল, এই সরকার যদি
হাসিনা সরকার আছে, বিএনপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়, এমনটাই জানিয়েছেন খালেদা জিয়ার চিকিৎসক।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে আইসিইউতে আছেন। রব্বুল আলামিন আজকের গণজমায়েতের পক্ষ থেকে আল্লাহ তোমার কাছে দোয়া করছি, সারা দেশের মানুষরা দোয়া করছে। রব্বুল আলামিন বেগম খালেদা জিয়াকে তুমি দ্রুত সময়ের মধ্যে সুস্থতা নিয়ামত দান করো।
আমার মনে হয় আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ। ওনাকে সেটি দেখে যেতে আল্লাহ যেন এত ওই জিনিসটা ওনাকে দেখায়, যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
আজকে খালেদা জিয়া কারাগারে কেন? বিদেশ থেকে টাকা এসেছে এতিমের জন্য, সেই এতিমের টাকা এতিমের হাতে আর যায় নাই, সব নিজেরা পকেটস্থ করেছে।
ফ্যাসিস্ট সরকার কত নির্যাতন ওনাকে করেছে, তারপরে উনি এই দেশ ছেড়ে চলে যান নাই, উনি এখানেই ছিলেন।
শুধুমাত্র আমরা যেন আতঙ্কিত না হই, দেশবাসীর কাছে একটাই দোয়ে আপনারা দোয়া করবেন, তার সুস্থতা কামনা করবেন।
কারো দয়ায় Sheikh Hasina ক্ষমতা আসে নাই, এই দেশের মানুষের জনগণের ভোটে বারবার নির্বাচিত হয়ে তিনি সরকার গঠন করেছেন।
গোপালগঞ্জ মানে আওয়ামী লীগ, এইটা ভুলে যান। আওয়ামী লীগ তো গোপালগঞ্জ থেকে পালিয়েছে, বিভিন্ন জেলায় গেছে।
নির্বাচনে খেলতে চান, আসে, খেলা হবে।
আমাদেরও এক দফা Sheikh Hasina কে ফিরিয়ে আনবো, যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে আনতে পারবো আমাদের আন্দোলন চলবে।
কথায় কথায় বাংলা ছাড়, চাঁদাবাজের দখলদার।
আমরা সবাই টাকা দিলে Sheikh Hasina আবার বাংলাদেশ আনবো। Sheikh Hasina ভালো ছিল, এই সরকার যদি
হাসিনা সরকার আছে, বিএনপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়, এমনটাই জানিয়েছেন খালেদা জিয়ার চিকিৎসক।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে আইসিইউতে আছেন। রব্বুল আলামিন আজকের গণজমায়েতের পক্ষ থেকে আল্লাহ তোমার কাছে দোয়া করছি, সারা দেশের মানুষরা দোয়া করছে, রব্বুল আলামিন বেগম খালেদা জিয়াকে তুমি দ্রুত সময়ের মধ্যে সুস্থতা নিয়ামত দান করো।
আমার মনে হয় আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ। ওনাকে সেটি দেখে যেতে আল্লাহ যেন এত ওই জিনিসটা ওনাকে দেখায়, যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
আজকে খালেদা জিয়া কারাগারে কেন? বিদেশ থেকে টাকা এসেছে এতিমের জন্য, সেই এতিমের টাকা এতিমের হাতে আর যায় নাই, সব নিজেরা পকেটস্থ করেছে।
ফ্যাসিস্ট সরকার কত নির্যাতন ওনাকে করেছে, তারপরে উনি এই দেশ ছেড়ে চলে যান নাই, উনি এখানেই ছিলেন।
শুধুমাত্র আমরা যেন আতঙ্কিত না হই, দেশবাসীর কাছে একটাই দোয়ে আপনারা দোয়া করবেন, তার সুস্থতা কামনা করবেন।
কারো দয়ায় Sheikh Hasina ক্ষমতা আসে নাই, এই দেশের মানুষের জনগণের ভোটে বারবার নির্বাচিত হয়ে তিনি সরকার গঠন করেছেন।
গোপালগঞ্জ মানে আওয়ামী লীগ, এইটা ভুলে যান। আওয়ামী লীগ তো গোপালগঞ্জ থেকে পালিয়েছে, বিভিন্ন জেলায় গেছে।
নির্বাচনে খেলতে চান, আসে, খেলা হবে।
আমাদেরও এক দফা Sheikh Hasina কে ফিরিয়ে আনবো, যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে আনতে পারবো আমাদের আন্দোলন চলবে।
কথায় কথায় বাংলা ছাড়, চাঁদাবাজের দখলদার।
আমরা সবাই টাকা দিলে Sheikh Hasina আবার বাংলাদেশ আনবো। Sheikh Hasina ভালো ছিল, এই সরকার যদি
যদি।
হাসিনা সরকার আছে, বিএনপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়, এমনটাই জানিয়েছেন খালেদা জিয়ার চিকিৎসক।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে আইসিইউতে আছেন। রব্বুল আলামিন আজকের গণজমায়েতের পক্ষ থেকে আল্লাহ তোমার কাছে দোয়া করছি, সারা দেশের মানুষরা দোয়া করছে। রব্বুল আলামিন বেগম খালেদা জিয়াকে তুমি দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করো।
আমার মনে হয় আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ। ওনাকে সেটি দেখে যেতে আল্লাহ যেন এত ওই জিনিসটা ওনাকে দেখায়, যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশ।